এই সরকার কি জরুরিভাবে কি কি আপনি একটু সাজেশন দিতে পারেন? যা শুনছি দেশে ওনাদের ডিস্টেবিলাইজ করার জন্য অনেক রকম চেষ্টা চলছে, সেগুলো কিছু যদি আপনার মেধা থেকে বলতে পারেন, and then we'll add to the Doctor Shaukat Ali owner bullet পয়েন্টগুলোর সাথে। Please doctor Hasnat Hossain.
ধন্যবাদ আপনাকে এবং আপনার সকল শ্রোতা
Doctor Shaukat Ali সামনে চলে আসেন please. Fine, very nice,
এবং সবাইকে ধন্যবাদ। আমি আসলে তো এইমাত্র বাইরে থেকে এলাম, ওয়াশিংটনেই আছি, কিন্তু ওই পটোমাক রিভার ফলস দেখতে আমাকে নিয়ে গেছিলেন। তো ওখান থেকে দেখলাম যে আপনার ইন্টারভিউ এর সময় চলে এসছে, তাড়াহুড়ো করে এসছি এক বন্ধুর বাসায়, যাতে ওয়াইফাইটা অ্যাভেল করতে পারি।
thank you.
তো আপনাদের কথা শুনছিলাম, শওকত, ডক্টর শওকত আলী আমার অত্যন্ত পরিচিত মানুষ এবং তার জোরালো বক্তব্য শুনছিলাম। তিনি ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূসকে চেনেন ব্যক্তিগতভাবে, কারণ উনি ওনার ছাত্র ছিলেন। তো আমি এইটুকু বলতে চাই, প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে তো সারা পৃথিবীর লোক চেনে, আমরাও চিনি, এবং তার মধ্যে যে মেধা, যে প্রতিভা সারা পৃথিবীতে স্বীকৃত এবং বাংলাদেশের একজন কৃতি সন্তান। আজকে পাঁচই অগস্টে আমাদের কোমলমতি বাচ্চাগুলো আমাদের সামনে নতুন দিগন্তের সূচনা করেছে। এটা অকল্পনীয়। আমরা যেখানে ভাবছিলাম যে এই স্বৈরাচারী সরকারকে সরাবে কে, সে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান, আপনারা শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছেন, সে ব্যাপারে তো নিশ্চয়ই বলবো। আমি ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম, হাউস টিচার ছিলাম, লেকচারার ছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম। কাজেই আমার তো হৃদয় ক্ষরণ হতো যখন দেখতাম শিক্ষানীতিটাকে, শিক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে স্বাস্থ্যনীতি বলতে কিচ্ছু নাই। আমাদের দেশে জুডিশিয়ারি ধ্বংস করে দেওয়া হয়েছে, পুলিশ ফোর্সকে তামাশার ফোর্স বানিয়ে দিয়েছে, আনসার বাহিনীকে গুন্ডা, তাদের দলীয় গুন্ডাদের দিয়ে ভর্তি করেছে। সামরিক যে আমাদের একটা শৌর্য বীর্যের জায়গা ছিল, এটা নিয়ে আমরা গর্ব করতাম, সেটাকেও ধ্বংস করে দিয়েছে। তো এই ধ্বংস ব্যবস্থা থেকে আবার কিভাবে নতুন জায়গায় পৌঁছতে পারবো? একাত্তরে মুক্তিযুদ্ধে আমরা গিয়েছিলাম, তখন আমাদের তারুণ্য ছিল, আমি তখন ইয়াং লেকচারার। কাজেই আমাদের যে স্বপ্ন ছিল সেটা ভেঙে ছারখার করিয়ে দিয়েছে এই হাসিনা সরকার। পনেরো বছর নির্বাচনের নামে প্রহসন করে সব জায়গাতে দলীয়করণ, আত্মীয়করণ, স্বজনপ্রীতি ইত্যাদি করেছেন। এখন শিক্ষা ব্যবস্থা কথা বলতে যাওয়ার আগে আপনি জিজ্ঞেস করেছেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট, তার কাছ থেকে আমাদের প্রত্যাশা কি? দেখেন, পাঁচই অগস্টের পরে তিন দিন দেশে কোনো সরকার ছিল না, কোনো ইন্টারিম গভর্নমেন্ট ছিল না, কিন্তু ওই ছাত্ররাই দেশের ট্রাফিক কন্ট্রোল করেছে, মন্দিরগুলো রক্ষা করেছে, মোটামুটি দেশকে সচল রেখেছে। দেশের মানুষ আমাদেরকে ফোন করে প্রবাসে বলছেন যে জিনিসপত্রের দামও কমেছে, কারণ সিন্ডিকেট সব পালিয়ে গেছে। প্রত্যেকটা ক্ষেত্রে বাজার বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য থেকে শুরু করে ওষুধপত্র সবকিছু এইসব সিন্ডিকেট। আজকে আমেরিকায় ঘুরছি, ওয়াশিংটন থেকে পটোমাক আসার পথে দেখছি বড় বড় বাড়ি, আমার সঙ্গে যারা ছিলেন বলছেন এটা জয়ের বাড়ি, এটা সামিট গ্রুপের বাড়ি। What is this? আমার দেশের সাধারণ মানুষ খেতে পায় না, তাদের পয়সাগুলা এইভাবে সামিট গ্রুপ, আরেকটা গ্রুপ যেটা খুব basic Basic আমাদের যে ইসলামিক ব্যাংক ধস করে ধসে নামিয়ে দিয়ে এদের টাকাগুলো বিদেশে নিয়ে এসছে, তাদের টেন পার্সেন্ট লোক এই হাসিনা সরকারের।
What a, what a shame, what a shame, yes.
কাজেই এই অবস্থা থেকে যে ছাত্ররা যে আমাদেরকে নতুন পথ দিশারি দেখালো, এখন এটাকে নেওয়ার জন্য হঠাৎ করে আমরা শুনলাম কে নেবেন সেই দায়িত্ব? আমাদের মধ্যে যা আছেন আছেন মানুষ অনেকে দেশে, কিন্তু হঠাৎ শোনা গেল ইউনূস সাহেব। আর আমরা তো শুকরিয়া আদায় করা দরকার, এত অত্যাচারের মধ্যে ইউনূস সাহেবের হায়াতটা ছিল, উনি জীবিত আছেন। কাজেই উনি যখন ছাত্রদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদের আপনি বলেছেন কিনা জানি না, আমরা তো এক কোটি ষাট লক্ষ সিক্সটিন মিলিয়ন প্রবাসী বাইরে আছি, এবং আমাদের উপার্জনের পয়সা দিয়ে বাংলাদেশ এখনো শ্রীলঙ্কা হয়নি। এটা হাসিনা সরকারের সৌভাগ্য, সেই সব ডলার তারা তসরুপ করে বিদেশে এইসব বৈভব গড়ে তুলেছে। এগুলো অবশ্যই ফিরে ফেরত আনা হবে, কারণ ওয়ার্ল্ড জেনে গেছে। তো আমি যেটা ইউনূস সাহেবের প্রশ্ন চলে যাচ্ছিলাম, যে আট তারিখ ইউনূস সাহেব যখন ছাত্রদের ডাকে সাড়া দিলেন, এটা আমাদের কাছে একদম সাংঘাতিক। It's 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 something from heaven, মনে হচ্ছে স্বর্গ থেকে কোনো একটা জিনিস আমাদের দেশের মানুষের প্রতি আল্লাহ দয়া করেছেন, এবং যার ফলে উনি আট তারিখ নিলেন। দেখেন নয় তারিখে I was in Toronto, টরন্টোর সুধী সমাজ দেখছি, তাদের যে আমাদের যেমন লন্ডনে ব্রিক লেন, আপনাদের এখানে ব্রুকলিন বা জ্যাকসন হাইট, ওখানে টরন্টোতে যেখানে বাঙালির সমাবেশ বেশি, সেইখানে দেখলাম সুধী সমাজ মিটিং করছেন, ইউনূস সাহেবকে অভিবাদন জানাচ্ছেন যে তিনি এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন, এবং আমাদের যে হাজার হাজার ছাত্র মারা গেছে তাদের তৎকালীন সময়ে নয় তারিখে তাদের যে লিস্ট পড়ে পড়ে শুনিয়ে তারা কাঁদছিলেন। তো আমি যেটা বলতে চাই, এত কেওস, ফেরাউনের মতো সারা রন্ধ্রে রন্ধ্রে পচন ধরিয়েছে যেটা, সেটার হাল ধরেছেন ইউনূস সাহেব এবং তার কতিপয় উপদেষ্টা মণ্ডলী। আমাদের তো একটু সবর করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে he is the son of the soil. উনি টিচার ছিলেন, উনি এত বড় নোবেল লরেট, উনি উনি অর্থনৈতিক সমাজ ব্যবস্থা ঘুরিয়ে দিয়েছেন তার থ্রি জিরো পলিসি দিয়ে পৃথিবীর জন্য।
হুম।
তো বাংলাদেশের জন্য এই যে
এটা আমি প্রথম শুনলাম ডক্টর শওকতের মুখে টরন্টোতে। Yes, three zeros.
এই যে বাংলাদেশের অর্থনৈতিক সংকট নিয়ে আমরা এখনই চিন্তা ভাবনা করছি, এইটার মোড় ঘোরাবার একমাত্র নায়ক ইউনূস সাহেব, এবং উনাকে কেউ উপদেশ দিতে হবে না। আমার মনে হয় ওনার সঙ্গে যে ফর এক্সাম্পল ওয়াহিদুদ্দিন মাহমুদ, ইকোনমিক্সের অত্যন্ত ভালো ছাত্র, আমরা তাদের চিনি এবং এরা হাল ধরেছেন, এদেরকে তো একটু সময় দিতে হবে। আপনারা দেখেন আট তারিখ থেকে নয় তারিখ থেকেই দেখছি পুলিশ কমি আইজি নাই, আইজি কে নিয়োগ দেওয়া, এতগুলো লোককে বছরের পর বছর, পাঁচ বছর নয়, ছয় বছর নয়, পনেরো ষোলো বছর আয়না ঘর বানিয়ে গুম করেছে, তাদেরকে বেল দেওয়া, অন্যায়ের একটা মানুষ এবং একটা বারো জন মানুষের পক্ষে কতখানি সময় দিতে হচ্ছে। তারা শুক্র শনিবারের উইকেন্ড বাতিল করেছে। এরপরেও যারা এইসব জিনিস তুলে যে তারা কতখানি করতে পারবেন বা কোন কোন এরিয়া দেখার মতো দিক নির্দেশনা দিতে চান, এরা আসলে ডিসরাপটিভ এলিমেন্ট। কারণ হাসিনা যখন পালিয়ে গেছেন, তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গ অন্তত খুব কম হলে আমরা সতেরো কোটি মানুষ যদি ধরি, তার মধ্যে সাড়ে ষোলো কোটি মানুষ নতুন স্বাধীনতা পেয়েছে। কিন্তু ওই পঞ্চাশ লক্ষ বা আধা কোটি বিচ্ছু বা স্নেক বা স্লাই ফক্স তো আমাদের মধ্যেই রয়ে গেছে। তার প্রকাশ তো আপনারা দেখছেন যে কদিন পরেই জুডিশিয়ারিতে হাইকোর্টের দেখা গেল একদল কু করার চেষ্টা করছে। ভাগ্য ভালো, কারণ ইউনূস সাহেব ক্ষমতা নিয়েই বলছেন কোন রকম সহিংসতা আমরা চাই না, আমরা দেশে একটা ন্যায় নীতি আইনের সরকার প্রতিষ্ঠিত করার পথ সুগম করার জন্য এসেছি। তাহলে এরা যে কু করছে তখন আমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছেন যে এই জাজরা, এই সচিবরা গোপনে কু করার চেষ্টা করছে। সেটাও যখন ফেল হলো, প্রথমটা ছিল যে কি ব্যাপার যে এথনিক মাইনরিটি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কলকাতা থেকে বা ইন্ডিয়া থেকে, এইটা কিন্তু ইন্ডিয়ার সাংবাদিকরাই বলছেন এটা মিথ্যা। আমরাও সেটা প্রোটেস্ট করেছি যে আমাদের বাচ্চাগুলো মন্দির পাহারা দিয়েছে, হাজার হাজার মন্দির আছে বাংলাদেশে, কটা মন্দির পড়েছে, এ তো বাংলাদেশে একটা সুনামি হয়েছে। কত বিপ্লব সম্বন্ধে আপনারা পড়েছেন, আপনারা কি জানেন কিভাবে মানুষ হত্যা হয় একটা বিপ্লবের পরে। বাংলাদেশের মানুষ সহিংসতার পরম পরাকাষ্ঠা দেখিয়েছে। It is an example, সাবাস বাংলাদেশ। সেই জায়গায় যখন গঠিত হলো সরকার, তারা বারবার বলছে এবং ওয়ার্ল্ডের সব লিডাররা ইউনূস সাহেবের এই লিডারশিপে আস্থা এনেছেন। তারা দেখছেন যে এই মানুষটা এবং এই টিমটা একটা দুরূহ কাজ করতে যাচ্ছেন, তাদেরকে সময় দিতে হবে। যারা প্রশ্ন তুলছেন তারা কিন্তু ওই বিচ্ছু, ওই স্লাই ফক্সের লোক, তারা তো রয়ে গেছে, আধা কোটি মানুষ হলে তো রয়ে গেছে।
ডক্টর হাসিব হোসেন, আপনি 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 বলছেন বিচ্ছু সাপ ওরা বেরিয়ে গেছে, কিছু কিছু আছে, আবারও বলছেন খুব সুন্দর একটা কথা যে তাদেরকে সময় দিতে হবে। সাবাস বাংলাদেশ নিয়ে আমি আপনি আমি আপনার কাছে আমি আপনার কাছে আবার আসছি।
দেখেন লাস্টলি খুব সংক্ষেপে বলছি, লাস্টলি আধা মিনিট আমি আরেকটা কথা এড না করলে আমরা আমরা তো ভুলেই গেছিলাম যে আনসার বাহিনীর নামে
সাবাস।
হাসান ভাইকে একটু সময় দেন, সময় দেন, অসুবিধা নাই।
অসংখ্য লোককে আনসারের উর্দি পরিয়ে বানানো হয়েছে, তারা আবার সচিবালয় দখল করতে এসছে। একটা সরকার যেখানে সংস্কারের নামে দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক তার জন্য চেষ্টা করছে এবং সব জায়গায় নজর রাখছে, প্রত্যেকটা ধরেন না কূটনৈতিক মিশন আপনার ওয়াশিংটনে, আপনার নিউ ইয়র্কে, লন্ডনে, সব হাসিনা অ্যাপয়েন্টেড এবং পলিটিক্যাল লোকরা বসে আছে। কতদিকে আপনি গার্ড দিবেন? কাজেই সেই সুশীল সমাজ, আপনাদের কাছে আমার অনুরোধ, please keep your eyes open. এরা বারবার ছোবল দেওয়ার চেষ্টা করবে, কারণ ও হাসিনা যদি প্লেন ভর্তি করে ওই বিচ্ছু স্লাই ফক্স এদেরকে নিয়ে যেত, সেটা হতো দেশের জন্য ভালো। কিন্তু দেশের সহিংসতা, দেশের patience has allowed them to stay. তো তারা তো চেষ্টা করছে, কিন্তু চেষ্টা করে ভুল করছে। They should, or the Awami League, whatever is left of it, তারা নিজেদের মধ্যে সংস্কার পুরনো সব ফেলে দিয়ে, তারা তো একটা দল, তাদেরকেও তাদের দল পুনর্গঠন করতে হবে। অপোজিশন পার্টি বিএনপি যদি বলেন, তাদেরকেও they have to look inward. কোথায় ছিল তারা এইসব সংগ্রামে? মানুষ তো বারবার এসছে চিরামুড়ি নিয়ে ঢাকা, যশোর, খুলনায় তাদের প্রতিবাদ জানাবার জন্য। লিডারশিপ দিতে তারা ব্যর্থ হয়েছে। Why they have failed? এগুলো তাদেরকে নিজেদের মধ্যে সংস্কার করতে হবে। Don't talk about what Yunus সাহেব তার উপদেষ্টা মন্ডলী কি কি করা উচিত। টক অ্যাবাউট your self, যে তোমরা এই সতেরো বছর, পনেরো বছর, কুড়ি বছর কি করেছো? You have to reform within your parties also. জনগণের কাছে আসতে হলে নিজেদেরকেও চেঞ্জ করো। আমরা যে যে অবস্থানে আছি আমাদের মাইন্ডসেটও চেঞ্জ করতে হবে। আমরা সবসময় ভাবছি যে আমাদের বুড়োদের কাছে সব আইডিয়া আছে। ওয়াই? এইসব বাচ্চারা তাদের IT দিয়ে বুলেট বন্দুককে ফাইট করে দেখিয়ে দিয়েছে। They know much better than us. So why don't you, why can't you trust them? আমার বিশ্বাস ইউনূস সাহেব is the only person তার টিম নিয়ে করবেন। টিম হয়তো বদলাতে পারে, এই উপদেষ্টার জায়গায় আরো এড হতে পারে, কেউ বাদ পড়তে পারেন, but let them work, let them find the ways to create a way for a political system, যেখানে আমাদের জুডিশিয়ারি নাই, আমাদের ইলেকশন কমিশন ধ্বংস করে দিয়েছে হাসিনা তার সাঙ্গপাঙ্গগুলো। আমাদের ইলেকশন কমিশন নতুন করে বানাতে হবে, আমাদের কনস্টিটিউশনের দিকে দেখতে হবে। Constitution তো মা জনগণের জন্য, একটা মহাজন বিপ্লব হয়েছে, কাজেই this team has every right to change the constitution so that it creates an atmosphere for a free, fair election.